বিজয়দার কাছে প্রশ্ন, আহ, প্রিম- প্রথম ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে ওঠে এবং প্রথম ম্যাচেই জয়, কি বলবেন জয়টা নিয়ে?
জয়টা সবসময় আনন্দের। আমরা এই আগের বছর ফার্স্ট ডিভিশন থেকে এবার প্রমোট করেছি। ইস্টার্ন রেল অনেক আগের প্রিমিয়ার টিম, কিন্তু এখন এইটা আনন্দটা রেস থাকবে আগামী দিনগুলো, কারণ লিগ অনেক বড়। এই যার শেষ পর্যন্ত দেখে দেন তখনই আনন্দটা মানে আরও ভালো লাগবে।
আর আহ, সংগ্রামদা, মহিদুল যেভাবে আজকে পারফর্ম করলো, কি বলবে? মানে মহিদুল
অবশ্যই খুব ভালো খেলেছে, আমার তরফ থেকে ওকে কনগ্রেট জানাচ্ছি এবং আগামী দিনে এটা ভুলে গিয়ে নেক্সট ম্যাচ আমাদের জর্জ, সেটার উপর ফোকাস করব।
মহিদুল কি বলবে, একের পর এক তো রেলের আক্রমণ যেভাবে আসছিল, তুমি যেভাবে সেভগুলো করছিলে, কি বলবে কি আজকে ম্যাচটা নিয়ে?
আজকে আমি প্র্যাকটিস করেছি স্যার, অনেক খেটেছি নিজের জন্য, খেলার জন্য, এই জায়গাটার জন্য। স্যার সুযোগ দিয়েছে, সুযোগটা যেন আরও ধরে রাখতে পারি, আরও জিততে চাই। টিম সাপোর্ট অনেক ভালো খেলেছে, টিমের জন্যে সেভ করেছি, গোলকিপার মানে তো সেভ করতে হবে। ম্যাচটা জিতে অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আরও জিততে চাই, ভালো খেলতে চাই সামনে।
আর বিজয়দা, গ্রুপটা তো কঠিন, তবে এই তিন পয়েন্টটা কতটা গুরুত্বপূর্ণ হয় পরের দিন?
এই তিন পয়েন্টটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের গ্রুপটা অনেক কঠিন ঠিকই, ইস্টবেঙ্গল আছে, মোহনবাগান আছে, তারপর ভবানীপুর, এরা যথেষ্ট ভালো দল করেছে এবং তবে আমরা ফাইট দেবো।
Thank you.